আপনাদের ভাইয়া আজকে বাজার থেকে নতুন পানির মাছ এনেছে। আসসালামু আলাইকুম ভাই ও বোনের, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আমি আপনাদের কাছে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আমার রেসিপিটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, উপর মিনিট টেনে দিবেন না। আর এগুলো হলো পুঁটি মাছ, দেশীয় পুঁটি। দেখুন কত বড় বড় নতুন পানির মাছ। আমি নতুন পানি বলতেছি কারণ বর্ষার মৌসুম, তার জন্য বলতেছি যে নতুন পানি। দেখুন আমি এখন এক এক করে সব ধরনের মশলা দিয়ে আমি হাতে মাখিয়ে নিব। আমি হাতে মাখিয়ে এই রান্নাটা করব, কারণ মাছও নরম আর আমি দিয়েছি তরকারি হিসাবে ধুন্দুল, ধুন্দুলটিও নরম। আপনারা ধুন্দুল দিয়ে নতুন পানির মাছ রান্না করে খেয়ে দেবেন, কত মজা লাগে, খুবই মজা হয়। দেখুন আমি হাতে মাখিয়ে নিচ্ছি, আর হাতে মাখিয়ে তরকারিটা খেতে খুবই মজা। বর্ষার মৌসুমে বেশিরভাগ হাতে মাখিয়ে তরকারি রান্না করলে খুবই মজা হয়। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটাকে ফলো দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, আর আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এ তো আমি অল্প পানি দিয়ে দিলাম, যেহেতু ধুন্দুল, ধুন্দুল থেকে পানি উঠবে। আমি বেশি ঝোল রাখবো না, আমি আটা আটা ঝোল রাখবো। আর উপরে আমি দিয়ে দিলাম, আমি আগে থেকে ফ্রিজে পাকা কাঁচামরিচ রেখে দিয়েছিলাম, সেই মরিচগুলো দিয়ে দিলাম উপরের থেকে, কারণ আপনাদের ভাইয়া আর আমি অনেক ঝাল খেতে পছন্দ করি, তাই আমার বাচ্চারা তো খাবে না, তার জন্য আমি কাঁচামরিচ এক্সট্রা ঝাল হিসাবে দিই। আর এখানে আমি বিলাতি ধনিয়া পাতা ব্যবহার করলাম, কারণ দেশি ধনিয়া পাতার গেরানি আলাদা। আমার রেসিপিটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।